জীবনটা কি আজকাল বড্ড একঘেয়ে লাগছে? মানে রোজ সকালে ওই অ্যালার্মের শব্দ, তারপর দৌড়, দিন শেষে রাজ্যের ক্লান্তি। এরকম কি মনে হয় যে আমরা শুধু বেঁচে আছি কিন্তু জীবনটাকে ঠিক যাপন করছি না?
হ্যাঁ, এই অনুভূতিটা কিন্তু অনেকেরই। বেঁচে থাকা আর জীবনটাকে সত্যি সত্যি অনুভব করার মধ্যে একটা বড় পার্থক্য আছে, তাই না?
হুম।
আর এখানেই শায়দ জাপানি জীবন দর্শনের একটা অন্যরকম আবেদন আছে।
ঠিক। জাপানি সংস্কৃতি শুনলেই আমাদের হয়তো শুধু নিয়ম শৃঙ্খলার কথাই মনে হয়, কিন্তু এর গভীরে কি অন্য কিছু আছে? মানে জীবনকে আরও অর্থপূর্ণ করার মতো?
অবশ্যই আছে। আসলে জাপানি দর্শনে জীবনের প্রতিটি মুহূর্তকে, এমনকি তার অসম্পূর্ণতাগুলোকেও খুব গভীর শ্রদ্ধার সাথে দেখার কথা বলা হয়। এটা শুধু নিয়ম নয়, বরং জীবনের সৌন্দর্য আর মানে খুঁজে পাওয়ার একটা পথ। আমাদের হাতে যে উৎসগুলো এসেছে সেগুলো কিন্তু এই কথাই বলছে।
হ্যাঁ, বুঝলাম। আমরা তো সবাই ছুটছি, কিন্তু কেন ছুটছি, কোথায় যাচ্ছি, এই ভাবনাগুলোই হারিয়ে যাচ্ছে। তো আজকের এই আলোচনায় আমরা তাহলে ওই উৎসগুলো থেকেই জাপানের ৮টা জীবননীতির কথা তুলে ধরব, তাই তো?
একদম। আর এগুলো কিন্তু শুধু কয়েকটা নিয়ম বা টিপস নয়, এগুলো এক একটা দর্শন। উৎসগুলো বলছে এগুলোর মাধ্যমে জীবনের ছোট ছোট পরিবর্তনেও আমরা বড় অর্থ, একটা স্থিরতা খুঁজে পেতে পারি। যেন জীবনের মানে খুঁজতে থাকা কোনো সাধারণ মানুষের যাত্রার কথাই বলছে এগুলো।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক। এই ৮টা নীতি কিভাবে আমাদের ভেতরের শক্তিকে জাগাতে পারে সেটাই দেখি। প্রথমটা তো মনে হচ্ছে Ikigai. Ikigai শব্দটা শুনলেই কেমন যেন একটা গভীর কিছু মনে হয়। উৎসগুলোতে পড়ছিলাম একজন ৯০ বছর বয়সী বৃদ্ধের কথা। খুব ভোরে উঠে বাগানের কাজ করেন পরম যত্নে। লোকে কারণ জিজ্ঞেস করলে হাসি মুখে বলেন তার নাকি Ikigai আছে। তার মানে কি, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার একটা জোরালো কারণ। এটাই।
হ্যাঁ, কারণ তো বটেই। তবে উৎসগুলো ইকিগাইকে শুধু কারণ বা লক্ষ্যের মধ্যে বাঁধেনি। তারা বলছে এটা হলো আপনার হৃদয়ের গভীরের ডাক। এমন একটা কাজ যা আপনাকে ক্লান্তিহীন আনন্দ দেয়, যা করতে গিয়ে আপনি হয়তো সময়ের কথাই ভুলে যান।
আচ্ছা, শুধু নিজের আনন্দ নাকি আরও কিছু?
আরও আছে। সেই কাজটা শুধু আপনার জন্য ভালো তা নয়, হয়তো সেটা পৃথিবীর বা আপনার চারপাশের জন্য কিছু অর্থ রাখে। মানে আপনার প্যাশন, মিশন, পেশা আর যেটা আপনি ভালো পারেন, এই সব কিছুর একটা সুন্দর মেলবন্ধন।
বাহ, তার মানে নিজের ভালো লাগার সাথে বাইরের জগতের চাহিদার একটা সংযোগ।
ঠিক তাই।
আমরা অনেকেই তো ছোটবেলার স্বপ্নগুলোকে জীবনের চাপে কোথায় হারিয়ে ফেলি। একটা অতৃপ্তি কাজ করে ভেতরে, তাই না? উৎসগুলো বলছে এই অতৃপ্তির কারণ হয়তো নিজের Ikigai থেকে দূরে সরে যাওয়া। আর এই Ikigai খুঁজে পাওয়াটা কিন্তু একটা জার্নি। নিজেকে প্রশ্ন করতে হয়, কি করতে আমি ভালোবাসি, কোনটায় আমি দক্ষ, পৃথিবী আমার কাছ থেকে কি চায়? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে খুঁজতেই হয়তো ইকিগাইয়ের কাছাকাছি পৌঁছানো যায়। আর একবার সেটা পেলে জীবনের ছোটখাটো সমস্যাগুলো আর তত বড় মনে হয় না।
নিজেকে এই প্রশ্নগুলো করা, এটাই তো একটা বড় ব্যাপার। এই যে নিজেকে জানা, এটা কি আমাদের দ্বিতীয় নীতি শোশিনের দিকে নিয়ে যাচ্ছে, নতুন শিক্ষার্থীর মন?
হ্যাঁ, খুব সুন্দরভাবে জুড়ে দিলেন। শোশিন, উৎসগুলোতে ওই গল্পটা আছে না, এক অহংকারী তরুণ জ্ঞানী গুরুর কাছে গেছেন শিখতে। গুরু চা ঢালছেন তো ঢালছেনই, পাত্র উপচে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। তরুণটি তখন অবাক হয়ে থামতে বলে।
ঠিক, তখন গুরু বললেন, তোমার মনটাও এই চায়ের পাত্রের মতো, জ্ঞানে একদম ঠাসা, খালি না করলে নতুন কিছু ঢুকবে কি করে? এটাই হলো শোশিনের মূল কথা। মানে নতুন কিছু শিখতে হলে মনটাকে খালি রাখতে হবে, বিগিনার্স মাইন্ড।
কিন্তু এখন তো তথ্যের যুগ, আমরা তো কত কিছু জানি বা ভাবি যে জানি।
এটাই সমস্যা। উৎসগুলো বলছে এই আমি সব জানি ভাবটাই শেখার পথে সবচেয়ে বড় বাধা। তথ্যে ভারাক্রান্ত হয়ে আমরা হয়তো প্রজ্ঞার থেকে দূরে সরে যাচ্ছি। শোশিন মানে হল অনেক জেনেও, অনেক অভিজ্ঞ হয়েও সবসময় একজন নতুনের মতো কৌতূহল আর খোলা মন নিয়ে সবকিছুকে দেখা।
ঠিক যেন বাচ্চাদের মতো, কোনো ধারণা নেই, ইগো নেই, শুধু জানার ইচ্ছে।
একদম। ওই সারল্যটা ধরে রাখা, ভুল করার ভয় না পাওয়া। কারণ যখনই আমরা বলি এটা তো আমি জানি, তখনই শেখার দরজাটা বন্ধ হয়ে যায়। কিন্তু যদি বলি আরে এ বিষয়ে আরও জানতে চাই, তখন জ্ঞানের নতুন দিগন্ত খুলে যায়। উৎসগুলো মনে করিয়ে দেয় শেখাটা শুধু বই থেকে হয় না, হয় চারপাশ থেকে, মানুষ থেকে, পরিস্থিতি থেকে, নিজের ভুল থেকেও। জীবনটাই তো একটা পাঠশালা, যদি ছাত্রের মতো দেখা যায়।
দারুণ ভাবনা। শেখার সাথে এই বিনয়, এটা খুব জরুরি। আর এই যে নিরন্তর শেখা বা উন্নতি করা, এটাই কি তৃতীয় নীতি, কাইজেন? কাইজেন মানে ধারাবাহিক উন্নতি, তাই তো? উৎসগুলোতে ওই জাপানি কারখানার কর্মীর উদাহরণটা ছিল। রোজ একই কাজ করেন, নাটবল্টু লাগানো। কিন্তু তিনি প্রতিদিন ভাবতেন কিভাবে কাজটা আরেকটু সামান্য হলেও ভালো করা যায়। এই যে প্রতিদিন একটু একটু করে এগোনো, এটাই কাইজেন।
হ্যাঁ, এটাই কাইজেনের আসল শক্তি।
আমরা আজকাল সবকিছুতেই খুব দ্রুত ফল চাই, তাই না? রাতারাতি সাফল্য না পেলে হতাশ হয়ে হাল ছেড়ে দিই।
ঠিক।
কাইজেন শেখায় ঠিক এর উল্টোটা, বড় লক্ষ্যগুলোকে একদম ছোট ছোট ম্যানেজেবল ধাপে ভেঙে নেওয়া আর প্রতিদিন শুধু এক ধাপ এগোনোর চেষ্টা করা। ভাবুন, প্রতিদিন মাত্র 1% উন্নতি, বছর শেষে সেটা কোথায় গিয়ে দাঁড়ায়?
প্রায় 37 গুণ।
মাত্র 1%। শুনতে কম মনে হলেও এর চক্রবৃদ্ধি প্রভাবটা তো এনর্ম।
একদম, এই ধারাবাহিকতাই আসল। আর কাইজেন শুধু কাজের জায়গায় নয়, এটা জীবনের সব ক্ষেত্রে কাজে লাগে। ধরুন স্বাস্থ্য, সম্পর্ক, জ্ঞান অর্জন, যে কোনো ভালো অভ্যাস তৈরি করা। পারফেকশনের পেছনে না ছুটে শুধু আজকের চেয়ে কাল আরেকটু ভালো করার চেষ্টা। আজ থাক, কাল করব, এই মনোভাব ছেড়ে আজ অন্তত এইটুকু করি, এই মানসিকতাই কাইজেন।
পারফেক্ট হওয়ার চাপ বাদ দিয়ে শুধু একটু ভালো হওয়ার চেষ্টা, এটা বেশ স্বস্তিদায়ক। আচ্ছা, এই চেষ্টার ধারণাটা কি পরের নীতি গানবারুতে আরও জোরদার হচ্ছে?
গানবারু, এর মানে কি শুধুই চেষ্টা করা? ওই যে উৎসে লেখা ছিল এক অশীতিপর বৃদ্ধার কথা, যিনি ম্যারাথনে দৌড়ান, কষ্ট হচ্ছে, পড়ে যাচ্ছেন, আবার উঠছেন, তবু দৌড়ে চলেছেন। লোকে কারণ জানতে চাইলে বলছেন গানবারু। এর মানে কি হার না মানা, শেষ পর্যন্ত লড়ে যাওয়া?
শুধু হার না মানা নয়, বরং নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করা। উৎসগুলো বলছে গানবারু হল সেই জেদ, সেই মনোভাব যা বলে যতক্ষণ দম আছে চেষ্টা চালিয়ে যাও, নিজের সেরাটা দাও। আজকাল তো আমরা খুব সহজে হাল ছেড়ে দিই।
তাৎক্ষণিক ফল না পেলে।
ঠিক। গানবারু মনে করিয়ে দেয় জীবনে যা কিছু সত্যি মূল্যবান তা পেতে গেলে গভীর নিষ্ঠা আর অধ্যবসায় লাগে। সেটা কোনো সম্পর্ক রক্ষা করাই হোক বা স্বপ্নপূরণ বা নিজের কোনো দুর্বলতা কাটানো।
তার মানে গানবারু শুধু জেতার জন্যে নয়?
না, সবসময় জেতার জন্যে নয়। এটা আসলে লড়াইটা চালিয়ে যাওয়ার স্পিরিট। উৎসগুলো ইঙ্গিত দেয় আসল জয়টা কিন্তু ফলাফলে নয়, ওই চেষ্টা চালিয়ে যাওয়ার মধ্যেই লুকিয়ে থাকে। পরিস্থিতি যতই খারাপ হোক, লক্ষ্য যতই দূরে মনে হোক, নিজের ক্ষমতার শেষ অবধি চেষ্টা করাটাই গানবারু। এতে শুধু লক্ষ্য পূরণ হয় তা নয়, নিজের চরিত্র, আত্মবিশ্বাস, ভেতরের শক্তি এগুলোও বাড়ে। মানুষ তখন আপনার জয় পরাজয়ের চেয়ে আপনার লড়াইটাকেই বেশি সম্মান করে। এটা আসলে নিজের ভেতরের ভয়কে জয় করার লড়াই।
নিজের ভেতরের ভয়কে জয় করা, দারুণ। কিন্তু লড়াইয়ে তো কষ্ট আসবেই। এখানেই কি পঞ্চম নীতি গামান এর ভূমিকা? গামান মানে ধৈর্য, সহনশীলতা। উৎসগুলোতে ওই ঠান্ডার মধ্যে ধ্যান করা তরুণ সাধকের ছবিটা মনে পড়ছে। কষ্ট হচ্ছে বোঝা যাচ্ছে, কিন্তু মুখে কোনো অভিব্যক্তি নেই, অস্থিরতা নেই, নীরবে সহ্য করছেন। এটাই কি গামান? কষ্টকে মর্যাদা আর ধৈর্যের সাথে মেনে নেওয়া?
হ্যাঁ, অনেকটা তাই।
আমরা আজকাল খুব সহজেই অধৈর্য হয়ে যাই, তাই না? ছোটখাটো অসুবিধাতেও বিরক্তি দেখাই, অভিযোগ করি। গামান শেখায় এর উল্টোটা। এর মানে কিন্তু কষ্টকে অস্বীকার করা নয় বা চেপে রাখা নয়।
আচ্ছা, তাহলে কি?
মানে হল কষ্টটাকে নীরবে আত্মসম্মানের সাথে ধারণ করা, অন্যের কাছে সহানুভূতি না খুঁজে নিজের ভেতরের শক্তি দিয়ে পরিস্থিতিটা সামলানো। উৎসগুলো বলছে এটা দুর্বলতা নয়, বরং গভীর মানসিক শক্তির লক্ষণ।
কিন্তু কষ্ট প্রকাশ না করলে কি সেটা ভেতরে জমে যায় না?
নিজের নিয়ন্ত্রণ রাখা। যখন জীবনের কঠিন সময় আসে, তখন এই ধৈর্য আর সহনশীলতাই আমাদের স্থির রাখে। চোখে জল আসতেই পারে, কিন্তু সেটাকে দুর্বলতা না ভেবে নিজের ভেতরের লড়াইয়ের অংশ হিসেবে দেখা। ব্যথাটাকে অনুভব করা, কিন্তু তাকে আপনার ওপর কর্তৃত্ব করতে না দেওয়া। এই ভেতরের স্থিরতাই আসল শক্তি।
কষ্টকে এভাবে দেখা অন্যরকম একটা দৃষ্টিভঙ্গি। এই সহনশীলতা হয়তো আমাদের জীবনের অপূর্ণতাকে মেনে নিতেও সাহায্য করে, যেটা আমাদের পরের নীতি Wabi Sabi, তাই না?
Wabi Sabi, অপূর্ণতা সৌন্দর্য।
উৎসগুলোতে একটা ভাঙা পুরনো মাটির পাত্রের কথা বলা হয়েছে, যেটা হয়তো নিখুঁত নয়, কিন্তু খুব যত্ন করে সাজানো, কারণ ওর মধ্যে Wabi Sabi আছে। তার মানে কি যা কিছু অসম্পূর্ণ, ক্ষণস্থায়ী, সাধারণ, তার মধ্যেই একটা অন্যরকম সৌন্দর্য খুঁজে পাওয়া।
ঠিক ধরেছেন। আমরা তো সারা জীবন ধরে নিখুঁত হতে চাই। নিখুঁত দেখতে হওয়া, নিখুঁত জীবন, নিখুঁত সম্পর্ক। আর এই নিখুঁত হওয়ার চাপটা আমাদের ভীষণ ক্লান্ত করে দেয়। Wabi Sabi আমাদের বলে একটু থামতে, তাকাতে, আর যা আছে তাকে গ্রহণ করতে। জীবনটা তো কোনো নিখুঁত মূর্তি নয়, বরং সময়ের সাথে সাথে বদলাতে থাকা একটা প্রাকৃতিক দৃশ্য। এতে খুঁত থাকবে, ক্ষয় থাকবে, হ্যাঁ, পরিবর্তন থাকবে।
পরিবর্তন থাকবে।
আর এই অস্থায়ী, অসম্পূর্ণ রূপের মধ্যেই এর আসল সৌন্দর্য।
তার মানে নিজের আর অন্যের খুঁতগুলোকে মেনে নেওয়া।
একদম। নিজের অতীতের ভুল, এখনকার সীমাবদ্ধতা, শরীরের দাগ, সম্পর্কের ওঠানামা, এই সব কিছু মিলেই তো আমরা। Wabi Sabi শেখায় এই অসম্পূর্ণ আমিটাকেই ভালোবাসতে। উৎসগুলো যেন বলছে, পারফেকশনিজম শুধু ক্লান্তিকরই নয়, এটা জীবনের আসল সৌন্দর্যকে দেখতে দেয় না। Wabi Sabi সেই বাধাটা সরিয়ে দেয়। ভাবুন, চাঁদের কলঙ্ক আছে বলেই কি তার আলো কমে যায়? বরং ওই কলঙ্কটাই তো তাকে হ্যাঁ, নিজের এবং অন্যের অপূর্ণতাকে যখন আমরা সহজভাবে নিতে পারি, তখন জীবনে একটা গভীর শান্তি আসে।
অনন্য করে তোলে। নিজের অপূর্ণতাকে ভালোবাসা, এটা সত্যিই দৃষ্টিভঙ্গি বদলে দেয়। এই গ্রহণ করার ব্যাপারটা কি সপ্তম নীতি হারাহাচিবুর সাথেও যুক্ত? হারাহাচিবু, পরিমিতি বোধ। উৎসগুলোতে জাপানের ওকিনাওয়ার দীর্ঘায়ু মানুষদের কথা ছিল। তাদের সুস্থ লম্বা জীবনের একটা কারণ নাকি এই হারাহাচিবু, মানে পেট ৮০% ভরলেই খাওয়া থামিয়ে দেওয়া।
এটা কি শুধুই একটা ডায়েট টিপ?
না, এটা শুধু ডায়েট টিপসের চেয়ে অনেক বেশি কিছু। উৎসগুলো বলছে এটা হলো শরীর আর মনের প্রয়োজনকে সম্মান জানানো। আমরা প্রায়শই খাই কখন? যখন খিদে পায়, নাকি যতক্ষণ না পেট একদম ভরে যায়, অথবা অনেক সময় আবেগের বশেও খাই। আর হারাহাচিবু শেখায় শরীরের প্রয়োজনটুকু মিটে গেলেই থেমে যেতে। এতে শরীর ভালো থাকে, মনও সজাগ থাকে। কিন্তু এর ব্যবহার শুধু খাওয়ার মধ্যে আটকে নেই।
ওহ, তার মানে জীবনের অন্য ক্ষেত্রেও এই ৮০%-এর নিয়মটা কাজে লাগে?
হ্যাঁ, নীতিটা কাজে লাগে। উৎসগুলো ইঙ্গিত দেয় এই পরিমিতি বোধ জীবনের সব দিকেই ছড়ানো যায়। ধরুন কথায়, কাজে, জিনিসপত্র কেনায়, এমনকি আবেগ প্রকাশেও। প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই আসলে শান্তি দেয় না, বরং বোঝা বাড়ায়। পরিমিতিবোধ জীবনে এক ধরনের স্বচ্ছতা আনে, একটা শৃঙ্খলা আনে। যখন আমরা কম চাই, কম নিই, তখন যা পাই তার কদর করতে শিখি। এই যে অপ্রয়োজনীয় জিনিসের বোঝা থেকে মুক্তি, সেই খালি জায়গাটা তখন শান্তি আর সন্তুষ্টি দিয়ে ভরে ওঠে।
প্রয়োজনের বেশি না চাওয়া, সরল শোনালেও এটা জীবনের অনেক জট খুলে দিতে পারে। আচ্ছা, এবার আসি শেষ নীতিতে, শিনরিন ইয়োকু। শিনরিন ইয়োকু, ফরেস্ট বেদিং বা বন স্নান। উৎসগুলোতে ছবিটা বেশ স্পষ্ট। একজন মানুষ জঙ্গলের মধ্যে উদ্দেশ্যহীনভাবে ঘুরছেন। কানে হেডফোন নেই, হাতে ফোন নেই, মনে কোনো তাড়া নেই। শুধু তিনি আছেন আর তার চারপাশের বন। মানে পাতার শব্দ, পাখির ডাক, মাটির গন্ধ, বাতাসের ছোঁয়া। প্রকৃতির মাঝে নিজেকে যেন রিচার্জ করে নেওয়া। এটাই কি শিনরিন ইয়োকু?
হ্যাঁ, আক্ষরিক অর্থ বন স্নান হলেও এটা আসলে প্রকৃতির নিবিড়তায় অবগাহন করা। আমরা শহরের জীবনে, মানে এই কংক্রিটের জঙ্গলে প্রকৃতি থেকে এতটাই দূরে সরে গেছি যে এর নিরাময় ক্ষমতাটা প্রায় ভুলেই গেছি। কিন্তু খেয়াল করে দেখবেন, যখন মন খুব খারাপ থাকে বা শরীর ক্লান্ত লাগে, একটু সবুজ জায়গায় গেলে বা কোনো গাছের নিচে বসলে কেমন যেন শান্তি লাগে।
হ্যাঁ, এটা সত্যি, মনটা শান্ত হয়ে যায়।
এর বৈজ্ঞানিক কারণও আছে। উৎসগুলো বলছে প্রকৃতির কাছে গেলে আমাদের নার্ভাস সিস্টেম শান্ত হয়, স্ট্রেস হরমোন কমে, মন ভালো হয়।
তার মানে এই ব্যস্ত জীবনেও নিয়মিত প্রকৃতির কাছে ফেরাটা খুব দরকারি।
অত্যন্ত দরকারি। উৎসগুলো মনে করিয়ে দেয়, সারাদিন শুধু ব্যস্ত থাকা মানেই কিন্তু জীবনটাকে ঠিকঠাক যাপন করা নয়। আমাদের একটু থামা দরকার, চারপাশটাকে অনুভব করা দরকার। শিনরিন ইয়োকু সেই সুযোগটাই করে দেয়। সপ্তাহে কিছুটা সময় অন্তত প্রকৃতির জন্য রাখা, সেটা হতে পারে বাড়ির কাছের পার্ক বা একটু দূরে কোনো গাছপালা ঘেরা জায়গা। কোনো লক্ষ্য ছাড়া শুধু প্রকৃতির নীরবতাকে শোনা, তার গন্ধ নেওয়া, তার স্পর্শ অনুভব করা, এই সংযোগটা আমাদের ভেতরে ক্লান্তি মেটায়, মনকে তাজা করে, জীবনকে দেখার একটা নতুন পার্সপেক্টিভ দেয়।
Ikigai, Shoshin, Kaizen, গানবারু, গামান, Wabi Sabi, হারা হাচিবু আর শিনরিন-ইয়োকু, এই আটটা নীতি সত্যি যেন জীবনের আটটা স্তম্ভ।
উৎসগুলো থেকে যা জানলাম, এগুলো শুধু তত্ত্বকথা নয়, এগুলো যাপিত জীবনের গভীর জ্ঞান। আমাদের শেখায় কিভাবে এই দৌড়ের জীবনে একটু থামা যায়, কিভাবে ছোট ছোট পদক্ষেপে বড় পরিবর্তন আনা যায়।
ঠিক তাই। আর দেখুন, নীতিগুলো কিন্তু একে অপরের সাথে জুড়ে আছে। Ikigai আমাদের লক্ষ্য দেখায়, শোশিন সেই পথে চলার মন তৈরি করে, Kaizen শেখায় কিভাবে এগোতে হবে, গাম্বারু দেয় লেগে থাকার শক্তি, গামান শেখায় ধৈর্য ধরতে, Wabi Sabi শেখায় পড়ে গিয়েও নিজেকে ভালোবাসতে, হারাহাচিবু পরিমিতি শেখায়, আর শিনরিন ইয়োকু দেয় প্রকৃতির কাছে ফিরে শক্তি পাওয়ার উপায়। সব মিলিয়ে জীবনে একটা ভারসাম্য, শান্তি আর গভীর অর্থ খুঁজে পেতে সাহায্য করে।
উৎসগুলো থেকে পাওয়া এই জ্ঞান আমাদের রোজকার জীবনে সত্যিই একটা নতুন দিশা দিতে পারে। হয়তো এক ঝটকায় সবকিছু বদলে ফেলা যাবে না, কিন্তু যে কোনো একটা নীতি ধরেও তো শুরু করা যায়, তাই না?
অবশ্যই। হয়তো নিজের জন্য একটু সময় বের করে Ikigai নিয়ে ভাবা, বা নতুন কিছু শেখার সময় শোশিনের মন নিয়ে এগোনো, কিংবা রোজ Wabi Sabi মনে রেখে নিজের প্রতি আরেকটু নরম হওয়া। তবে সবশেষে একটা প্রশ্ন মনে আসছে, যা উৎসগুলো সরাসরি না বললেও ভাবায়। এই নীতিগুলো জানার পর আমরা কি শুধু নিজেদের উন্নত করার কথাই ভাবব, নাকি ওয়াবি সাবিতে যেমন বলা হয়েছে, আমরা কি আমাদের অপূর্ণতাগুলোকে, আমাদের ক্ষতগুলোকে শুধু সহ্য না করে ভালোবেসে সেগুলোকে আমাদের শক্তির জায়গা হিসাবে দেখতে শিখতে পারি? হয়তো জীবনের অসাধারণত্ব নিখুঁত হওয়ার মধ্যে নেই, আছে নিজের সমস্ত খুঁত নিয়ে সাহসের সাথে বেঁচে থাকার মধ্যে। এই ভাবনাটাই নিয়েই শেষ করি আজকের আলোচনা।